সংখ্যালঘুদের জগন্নাথের প্রসাদ বানানো হচ্ছে, জুতো পরে প্রসাদ।
হালাল, যেটা হালাল প্রসাদ বলা হচ্ছে।
चलते रहिए बाबा, इधर गाड़ी है।
এটা তো মিডিয়া বন্ধুরা যারা বিরোধী রাজনৈতিক দলের লোকেরা প্রতিবাদ করেছেন, প্রসাদ এইভাবে হয় না।
আরে আপনি দাঁড়ান না।
প্রসাদ ভগবানকে নিবেদন করে তাই প্রসাদ হয়, ভগবানকে নিবেদন করতে হয়। জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ, সেই প্রসাদের ঘরে রান্না হয়, সেই রান্নার সিস্টেমটা জানতে হবে।
एक बार
সেখান থেকে প্রসাদ রূপে নেবে। সেই প্রসাদ গ্রহণ আমাদের প্রসাদের সর্বদুঃখানাং অনিরয়তে, এই সেটা প্রসাদ সেই রূপে প্রসাদ গ্রহণ করলে হবে। এটা মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করবে, খাবার হিসাবে গ্রহণ করবে,
পুরীর সঙ্গে কোনোভাবে তুলনা করার জন্যই কি এরকম করা হচ্ছে?
चलिए।
কোনোদিন হতে পারে না, এটা অসম্ভব। পুরী পুরী, জগন্নাথ ধাম জগন্নাথ ধাম, কেদারনাথ কেদারনাথ, বদ্রীনাথ বদ্রীনাথ, সোমনাথ সোমনাথ, রামেশ্বরম রামেশ্বরম। এটা আমি আমার অহংকার দিয়ে, আমার অর্থ দিয়ে, প্রশাসনিক শক্তি দিয়ে আমি যে এটা নির্মাণ করি, সেটা কোনোদিন হবে না। যেমন দুর্গাপূজার সময় যে দুর্গাপূজার পরিস্থিতি, পরিবেশ, যে তখন জলবায়ু, আবহাওয়া, সেটা এখন যদি আমি গর্ব করে দুর্গাপূজা করতে চাই, সেটা হবে কোনোদিন? হয়? হবে না। যেভাবে এগিয়ে এসছেন, এটা বাংলার পক্ষে খুব আনন্দ এবং বাংলার ভবিষ্যৎ খুব ভালো হবে, এটা জেনে আমি মিডিয়া বন্ধুদের খুব ধন্যবাদ জানাচ্ছি। এর আগে কোনো মিডিয়া এইভাবে প্রকাশ্যে চিৎকার করে এভাবে বিরোধী বলেন, আজকে সেটা। আর বর্তমানে যে লেখাটা ছিল, ভগবানকে ছাড়া কাউকে ভয় করে না, আর সেটাই আপনারা করছেন।
মহারাজ, একদম শেষ প্রশ্ন, কালীগঞ্জে যে চিত্র আমরা দেখলাম, রীতিমতো একটা শিশুকে প্রাণ হারাতে হলো বিজয় উল্লাসে।
সেটা আপনার একদম কাছে, আপনার জায়গা যেখানে থাকে তার একদম কাছে।
খুব দুঃখজনক যে আজকে বিজয় যাত্রা হবে, রং দিয়ে হবে, বিজয় যাত্রা হবে, মিষ্টি বিতরণ করে হবে। বিজয় যাত্রা করুক, সেই বিজয় যাত্রা বলে মিষ্টি বিতরণ করুক, হাজার হাজার লোক। আমাদের শোভাযাত্রা হয়, 10,000 লোক শোভাযাত্রা অংশগ্রহণ করে। সেই শোভাযাত্রায় ট্যাবলো থাকে, আদিবাসী নৃত্য থাকে, বিভিন্ন রকম নাচ থাকে, গান থাকে। সেই শোভাযাত্রায় বাউল গান থাকে, শোভাযাত্রায় রাইবেশে থাকে, সেই শোভাযাত্রায় মানুষ আনন্দ। আর এই বিজয়যাত্রা তো মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এই বিজয়যাত্রার কোনো মানুষ অংশগ্রহণ করবে না। এই বিজয়যাত্রা বোম পিস্তল নিয়ে বিজয়যাত্রা, মানুষের প্রাণ হরণ করে নিল। দুঃখজনক, বাংলার বাঙালির আজকে মাথা নত করে দিয়েছে। শাস্ত্রহীন হলে হবে না, শাস্ত্রহীন হলে তাহলে আসরিক শক্তি বৃদ্ধি পাবে, যেটা অসুরদের কাছে ছিল।
এবং সেই অসুররা সমবেত দেবতাদের কাছে ছিল, কিন্তু দেবতারা একতাবদ্ধ ছিল না এবং দেবতাদের সম্মিলিত শক্তি নিয়ে মা দুর্গা তৈরি হয়েছিলেন। মা দুর্গা তখন বধ করলেন অসুরদের। আজকে বাংলার মা দুর্গার কাছে শিক্ষা, ভগবান রামচন্দ্রের কাছে শিক্ষা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তার জন্যে শাস্ত্রহীন যদি অস্ত্র হয় তাহলে সেই অস্ত্রটা হবে প্রাণঘাতী অস্ত্র, যেটা হলো আমরা বিজয় মিছিলে দেখলাম। আর এর সঙ্গে যদি শাস্ত্র থাকতো তাহলে এরকম প্রাণঘাতী এরকম বিজয় মিছিলে মানুষের মৃত্যু হতো না।
আজকে আপনার মুখে গোপাল পাঠার নাম শোনা গেল। আপনি বললেন বাংলায় গোপাল পাঠাকে জরুরি এই মুহূর্তে।
গোপাল পাঠা সেদিন যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, আজকে বাঙালি, আমরা হিন্দু, আমরা দুর্বল, আমরা ভীরু, আমরা কাপুরুষ। চোখের সামনে আমার মা বোন অত্যাচারিত হচ্ছে। সেদিন গোপাল পাঠা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন মা বোনের ইজ্জত, মা বোনকে রক্ষা করার জন্য। সেই জন্যই বললাম গোপাল পাঠা আমাদের একজন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আমাদের পাড়ায় পাড়ায় এরকম দরকার, যারা রুখে দাঁড়াবে, যারা আসরিক শক্তির বিরুদ্ধে, যারা অসভ্য, যারা বর্বর, যারা আমাদের এইভাবে মা বোনদের শ্লীলতাহানি করবে, তার জন্য গোপাল পাঠার দরকার।